آل مجيد। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে জুমার দিনের গুরুত্বপূর্ণ একটি বিধান জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে গোটা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ জায়গা তার পবিত্র মালিকের দরবারে মন থেকে হৃদয় উজাড় করে, জবান ভক্তি করে, সমস্বরে আওয়াজ করে সকলে মিলে মহাব্বতের সাথে শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, গোটা পৃথিবী সৃষ্টির পর থেকে নিয়ে কিয়ামতের আগ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন যতগুলো ধর্ম, যতগুলো দিন মানুষকে দিয়েছেন, সেগুলোর মধ্য থেকে সবচাইতে গ্রহণযোগ্য এবং সর্বশ্রেষ্ঠ ধর্মের নাম কি? আমরা যে ধর্মের অনুসারী সেই ধর্মের কি নাম? যারা ইসলাম ধর্ম অনুসরণ করে তাদেরকে কি বলা হয়? মুসলমান। রব্বুল আলামিন আমাদেরকে মুসলমান বানিয়েছেন, সেজন্য জবান খুলে পুনরায় শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। মুসলমান হওয়া এটা অনেক বড় নিয়ামত এবং ভাগ্যের বিষয়। মুসলমান হওয়া এটা অনেক বড় নিয়ামত এবং ভাগ্যের বিষয়। আগ পর্যন্ত দিয়েছেন, প্রত্যেকটা দিন এবং ধর্ম ছিল নির্দিষ্ট নির্দিষ্ট সময় চলে যাওয়ার পরে এই ধর্মের আর কোনো ভ্যালু থাকবে না। এক নবী আগমন করেছেন, তাকে একটা দিন দেওয়া হয়েছে, তিনি যতদিন দুনিয়াতে ক্ষেত্রেই নতুন ধর্ম, নতুন বিধান নির্দিষ্ট সময়ের জন্য ছিল, নির্দিষ্ট পৃথিবীতে আর থাকে না।
তাজদারে মদিনা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন একটা ধর্ম দিয়েছে পর্যন্ত। চাইতে গ্রহণযোগ্য ধর্ম। আল্লাহ কোরআনুল কারীমের সূরা আলে ইমরানের মধ্যে বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আলামিনের কাছে গ্রহণ ধর্ম হলো ইসলাম। গ্রহণযোগ্য ধর্মের নাম হলো ইসলাম। আলামিন সুস্পষ্ট ভাষায় কোরআনের মধ্যে মাত্র চারটা শব্দ দিয়ে